নমস্কার, দেখুন কিছু উপকরণ নিয়ে এসেছি এখানে আমি। এখানটা আমি তালের থেকে কাই বের করে নিয়েছি। দেখুন এক বাটির একটু কম আছে, আমি তা ভালো করে ছেঁকেও নিয়েছি যাতে আঁশ নেই কিছু। দেখুন আমি তালের পাল কাইগুলো বের করে নিয়েছি। এখানটা আমার এক বাটি ময়দা আছে। এখানটায় আমার ছোটো বাটির এক বাটি নারকেল কোড়া আছে। ছোটো নারকেলের হাফ মালা নারকেল আমি কুড়িয়ে নিয়েছি। এখানে দেখুন আমার একটু খোয়া ক্ষীর আছে। এখানটা আমার চিনি আছে, আর এখানটা আমার চালের গুঁড়ো আছে। আমি ঘরে চালের গুঁড়ো করে নিয়েছি, গোবিন্দভোগ চাল ধুয়ে শুকনো করে আমি গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে। আমার এক বাটির একটু কম আছে। আর এখানটা আমার এক কাপ দুধ আছে। আমি এখন এটা তাল দিয়ে আজকে মালপোয়া করব। আমি এগুলো সাইডে রেখে যেটার মধ্যে মাখবো সেই পাত্রটা নিয়ে আসছি। দেখুন এখানে আমি একটা কাঁচের বাটি নিয়েছি। আমি একে একে সব উপকরণ এর মধ্যে দেব। ময়দাটা সম্পূর্ণ ঢেলে দিয়েছি, চালের গুঁড়োটাও সম্পূর্ণ দিয়ে দেবো, নারকেল কোড়াটাও সম্পূর্ণ দিয়ে দেবো, চিনিটাও সম্পূর্ণ দিয়ে দেবো। খোয়া ক্ষীরটা আমি এই ঘষুনিতে ঘষে নিয়ে ফিরে আসছি। দেখুন খোয়া ক্ষীরটা আমি সম্পূর্ণ ঘষে নিয়েছি, যেহেতু দানা দানা না থাকে সেই জন্য আমি ঘষুনিতে ঘষে নিয়েছি, সম্পূর্ণটা দিয়ে দিলাম। তালের কাইটাও আমি সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দেবো। দুধটা আমার উষ্ণ গরম আছে, মানে আঙুল দেওয়া যাবে সেরকম গরম, খুব বেশি গরম নয়। আমি এখন এর মধ্যে অল্প অল্প দিয়ে হাতের সাহায্যে মেখে ফেরত ফিরে আসবো। দেখুন আমি হাতের সাহায্যে মেখে নিচ্ছি, আর ঘনত্বটা এরকম হবে। খোয়া ক্ষীরটা দিলে দ্বিগুণ স্বাদ বেড়ে যায়। আমরা তো তালের স্বাদ জানি যে তালটা খেতে খুব ভালো হয়। তাল দিয়ে এরকম করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। সকলের কাছে অনুরোধ রইল লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন। দেখুন এরকম ঘনত্বটা হবে। আমার এক কাপ দুধেই আমার হয়ে গেছে। এক কাপ দুধ আর এই তাল তালটা তো কাই বের করেছিলাম, একটু পাতলা ছিলই, সেই জন্য হয়ে গেছে। এর মধ্যে আমি আরও এখনও দুটো উপকরণ দেব। দিয়ে দেবো খুব সামান্য নুন, চিনিটা ব্যালেন্স হওয়ার জন্য। এই সময় যে একটু মিষ্টিটা দেখে নেবেন, যদি আরেকটু চিনি লাগে দেবেন, আপনারা যে যেরকম মিষ্টি খাবেন। আমি বাটিগুলোতে নিয়েছি, মাপগুলো দেখেছেন, আপনারা যদি বেশি চান আরও বেশি করতে গেলে আরেকটু বেশি বেশিই লাগবে সব উপকরণ। এর মধ্যে দিয়ে দেবো কিছুটা মৌরি। এবার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে আমি দশ মিনিট জন্য এটা ঢাকা দিয়ে রেখে দেবো রেস্টের জন্য। দশ মিনিট বাদে আমি ফিরে আসছি। দেখুন ফিরে এলাম দশ মিনিট পরে, আমি এটা ঢাকা দিয়ে রেখেছিলাম। চলুন এবার গ্যাসে ফিরে যাই। দেখুন ফিরে এলাম গ্যাসে। গ্যাসটা জেলে আমি একটা কড়াই বসিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি হাতায় করে নিয়ে আমি এখন এর মধ্যে দেব। দেখুন আমি এক হাতার মধ্যে দিয়েছি। আমি ওই পিঠটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন আমি এবার আস্তে করে উল্টে দেবো। দেখুন কত সুন্দর হয়েছে। আর ওই পিঠটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন আমি এটা ওই পিঠটা এবারে উল্টে দেবো, দেখবো কীরকম হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। আর গ্যাস একেবারেই কমিয়ে রাখতে হবে, গ্যাস বাড়ালে হবে না, তাহলে পুড়ে যাবে। আমার এটা হয়ে গেছে, আমি এটা তুলে নেব। দেখুন আমি ওই একই রকম করে আরও দিয়ে দেবো এক হাতা করেই।
আমি এক হাতা করে দিচ্ছি। আপনারা চাইলে যদি মনে করেন যে আরেকটু বড় করবেন তাহলে বেশি ভর্তি করে হাতাটা করে দেবেন। আমি একই রকম করে সব ভেজে ফিরে আসব। দেখুন, আপনাদের সুবিধার্থে আরও একটি দেখিয়ে দিলাম। তাল দিয়ে এরকম করে মালপোয়া করুন, খেতে ভালো লাগবে, বাড়ির সবাই ভালোবাসবে। বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। আমি একই রকম করে সবগুলো ভেজে ফিরে আসছি।
দেখুন আমার সবগুলো ভাজা হয়ে গেল, কীরকম হলো, কত সুন্দর হয়েছে আর নরম হয়েছে, খুব সুন্দর। এখন গরম বলে আমি অত ভালো করে দেখাতে পারছি না। আপনারা সকলে কীরকম হলো আমার মালপোয়া কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।